মানে বসে আছেন বুঝে, তাই হঠাৎ করে আইসে আইসে কইতেছে হুজুরের কাইতে লইব মাইরা লইব কই সেটা কালকে গেছে গা। এরপরে রাত্র আমি হসপিটালে আইছি এগারোটা বাজে, তো রাত্রে গিয়ে দিয়ে আবার তাই মসজিদের ভিতরে। তো আজকে তো আমি ঘুমাই আসছিলাম কইতে পারি না, সকালে আইয়া দিয়ে ঘটনা হইল।
কোন সময় ঘটনাটা করছে?
তো মনে হয় নয়টা পঁয়তাল্লিশ বাজবো।
কে করছে ঘটনাটা?
নামটা তো মনে হয় তাই নাম আবু মুসলিম মিয়া, হ্যাঁ মুসলিম, বাড়ি মতিনগর।
মুসলিম মিয়া। বাড়ি? তো এই ঘটনা করার কারণ কি?
কারণ তো স্যার কইতে পারি না, কিন্তু কালকে আমরা মাঠ বয়ে আসলাম, মাঠ বয়ে এসে ওরা তাই হঠাৎ করে আইসে দেখো হুজুরের কাটটা লেবে এগুলো, কালকে পেছনে একটা শরীর নিয়ে আইসে, এই কারণে আজকে সকালে উঠে দিয়ে দশজন মনে করে কাদির, আব্দুল কাদির,
হুজুর কোন মসজিদে থাকে? তার নাম? এখন কোন জায়গায় নিয়েছেন?
ওই মধুপুর হসপিটাল
আর যে করছে তারে?
তারে আমরা ধরে রাখছি।
হিসাবে আমার সংসার জীবন সংসার শেষ করে লেছে। হ্যাঁ, আমার একটা জিনিস দৈন কথা কই আধা সব বছর ধরে ঘুরাইয়া আমার জীবন সংসার শেষ করে লেছে। ওই দেখছেন কিটা দিছে, আরো দোনো বাহির হইছে।
আচ্ছা,
আমি পারি না, হয়তো আমি মূর্খ দেখিয়া হ্যাঁ কালা তো জানি, কিন্তু হের রূপে আমি কিন্তু হের রূপে আমি লইতে আমার তো আর বিলে আবার না দেখে হের কাছে একটা জিনিস চাইছি, দিব কই দিতেছে না। সব বছর আমার জীব সংসার ধ্বংস করে আর কি করছে আর কথা ভাই কই পরে সব কথা অত মানুষের কইতাম না।
তার নাম তার নাম তার নাম কি করে?
তাই না কালা জাদু তান্ত্রিক, তান্ত্রিকের কাছে আমার ওই যে ভালোর জন্য, আমার সংসারটা ভালোর জন্য, আমার ফ্যামিলির জন্য, আমার আত্মরক্ষার জন্য আমি একটা জিনিস চাইছিলাম।
তা আপনার কি চাইছেন? আপনার টাকা দিচ্ছে না নাকি? তা দিছে না না?
না
মানে বসে আছেন বুঝে, তাই হঠাৎ করে আইসে আইসে কইতেছে হুজুরের কাইতে লইব মাইরা লইব কই সেটা কালকে গেছে গা। এরপরে রাত্র আমি হসপিটালে আইছি এগারোটা বাজে, তো রাত্রে গিয়ে দিয়ে আবার তাই মসজিদের ভিতরে। তো আজকে তো আমি ঘুমাই আসছিলাম কইতে পারি না, সকালে আইয়া দিয়ে ঘটনা হইল।
কোন সময় ঘটনাটা করছে?
তো মনে হয় নয়টা পঁয়তাল্লিশ বাজবো।
কে করছে ঘটনাটা?
নামটা তো মনে হয় তাই নাম আবু মুসলিম মিয়া, হ্যাঁ মুসলিম, বাড়ি মতিনগর।
মুসলিম মিয়া। বাড়ি? তো এই ঘটনা করার কারণ কি?
কারণ তো স্যার কইতে পারি না, কিন্তু কালকে আমরা মাঠ বয়ে আসলাম, মাঠ বয়ে এসে ওরা তাই হঠাৎ করে আইসে দেখো হুজুরের কাটটা লেবে এগুলো, কালকে পেছনে একটা শরীর নিয়ে আইসে, এই কারণে আজকে সকালে উঠে দিয়ে দশজন মনে করে কাদির, আব্দুল কাদির,
হুজুর কোন মসজিদে থাকে? তার নাম? এখন কোন জায়গায় নিয়েছেন?
ওই মধুপুর হসপিটাল
আর যে করছে তারে?
তারে আমরা ধরে রাখছি।
হিসাবে আমার সংসার জীবন সংসার শেষ করে লেছে। হ্যাঁ, আমার একটা জিনিস দৈন কথা কই আধা সব বছর ধরে ঘুরাইয়া আমার জীবন সংসার শেষ করে লেছে। ওই দেখছেন কিটা দিছে, আরো দোনো বাহির হইছে।
আচ্ছা,
আমি পারি না, হয়তো আমি মূর্খ দেখিয়া হ্যাঁ কালা তো জানি, কিন্তু হের রূপে আমি কিন্তু হের রূপে আমি লইতে আমার তো আর বিলে আবার না দেখে হের কাছে একটা জিনিস চাইছি, দিব কই দিতেছে না। সব বছর আমার জীব সংসার ধ্বংস করে আর কি করছে আর কথা ভাই কই পরে সব কথা অত মানুষের কইতাম না।
তার নাম তার নাম তার নাম কি করে?
তাই না কালা জাদু তান্ত্রিক, তান্ত্রিকের কাছে আমার ওই যে ভালোর জন্য, আমার সংসারটা ভালোর জন্য, আমার ফ্যামিলির জন্য, আমার আত্মরক্ষার জন্য আমি একটা জিনিস চাইছিলাম।
তা আপনার কি চাইছেন? আপনার টাকা দিচ্ছে না নাকি? তা দিছে না না?
না।